Hello friend, good morning. সাড়ে সাতটা মতন বাজে। আজকেও তোমাদের সামনে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। চা খাচ্ছি দেখো, চা খেয়ে রান্নাঘরে যাব। স্কুল আছে দুজনের। রোজই স্কুল যাওয়ার সময় না কি রান্না করব তাড়াতাড়ি করে প্রবলেম হয়ে যায়, ভাবনা চিন্তা করতে হয়। একরকম দিলে তো কারোরই ভালো লাগে না খেতে। তাই আলু কেটে নিলাম, আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, কেটে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখিয়ে দিলাম আর পাঁপড় ভাজা দিলাম। আর তারপরে দেখো চলে যাওয়ার পরে কাকিমা পুজো করেছে, সত্যনারায়ণ পুজো, পূর্ণিমা ছিল তাই সিন্নি দিয়ে গেল। ওদিকে রাস্তায় দেখো জঙ্গল সাফাইয়ের লোক বেরিয়েছে, সরকারি কর্মচারী, কোথাও নোংরা চোংরা আছে নাকি, প্লাস্টিক ফেলছে নাকি সেটা দেখতে। তারপরে দেখো দুপুরবেলা রান্না হয়ে গেছে, সজনে ফুলের বড়া দেবে বলে বড়াটার মেখে রেখেছে দেখো। তারপরে মাছের ঝোল করেছে, মাছগুলো ভেজে রেখেছে, কটা মাছ বেঁচেছে। তারপরে ভাত রান্না করেছে। তারপরে একটু আলু মাখা ছিল সকালের, পেঁয়াজ ভেজে করে দিয়েছিলাম, কাঁচা পেঁয়াজ বলেছিলাম, কাঁচা পেঁয়াজ না পেঁয়াজ ভেজেই করে দিয়েছিলাম। তারপরে দেখো মাকে খাওয়ানো হয়েছে, মার খাওয়া হয়ে গেছে। তারপরে আমাদেরকে খেতে দিয়েছে, বড়া পাঁচমিশালি তরকারি দিয়েছে, তারপরে মাছের ঝোল দিল খেতে, ছেলে খেয়ে নিচ্ছে। তারপরে দেখো বিকেলবেলা আটাটা মেখে রাখলাম রাত্রের জন্য, আটা মাখছি, রাত্রে রুটি করবে কাকিমা এসে। তারপরে দেখো সন্ধেবেলায় কিছু তো খেতে হয়, তাই দেখো চিড়ে ভাজা খেলাম চানাচুর দিয়ে। তারপরে মেয়েকে পড়াতে আসলো, সায়েন্স গ্রুপ পড়ায় একজন, ওনার জন্য চা করে দিলাম। ছেলে দেখো অভিনয় করছে, কত অ্যাক্টিং করছে। আমার দাদুর লাঠি নিয়ে, মানে দাদুর লাঠিটা, দাদু তো নেই আর, মারা গেছে, অনেক বছর হয়ে গেছে, তাই বাবা এনে রেখেছে দাদুর লাঠিটা। দাদু স্কুলের মাস্টার ছিলেন, পণ্ডিত স্যার ছিল নাম, সংস্কৃত টিচার ছিলেন, তাই রিটায়ারের সময় লাঠিটা দিয়েছিল, তাই বাবা এনে যত্ন করে রেখেছে। তারপরে রাত হয়ে গেছে, রুটি টুটি করার পরে রাত্রে আমাদের খেতে দিয়ে দিয়েছে। ঘুগনি করেছিল, ঘুগনি দিয়ে। ছেলে মেয়ে ঘুগনি অত ভালোবাসে না, বাজারেই হয়তো একটু একটু খায়। তারপরে কাঁচা পেঁয়াজ একটু কেটে নিলাম, বললাম কাঁচা পেঁয়াজ দাও আমাকে, ঘুগনি রুটি আর কাঁচা পেঁয়াজ খেয়ে নিলাম। তো আজকে এই অবধি ডিনার শেষ হয়ে গেল, শুতে যাবো আজকে রাত্রে। Tata, bye bye. আবার কালকে একটা নতুন কিছু দেখানোর চেষ্টা করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো, এভাবে সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, লাইক করো, কমেন্ট করো। বাই।